সকাল। আমরা এখন আছি, আমি আগে লোকেশনটা দিয়ে নেই, দৃশ্যটা দেখুন। আমরা আছি হবিগঞ্জ জেলার খুব বিখ্যাত উপজেলা চুনারুঘাটে। আর চুনারুঘাটে এটা দেউন্দি চা বাগানের শাপলা বিল, ইদানিং এটা ট্রেন্ডিংয়ের শীর্ষে আছে এই এলাকার মধ্যে। তো চুনারুঘাট উপজেলা আপনারা জানেন, এটা খুব বিখ্যাত একটা উপজেলা এবং এখানকার যে ন্যাচারাল বিউটি, এটা আসলে প্রশংসা করার মতো যোগ্যতা আমার নাই। খুব সংক্ষিপ্তভাবে বলি, এখানে অসংখ্য চা বাগান আছে, বাংলাদেশের বৃহত্তর দুইটা পাহাড়ি রেইন ফরেস্ট আছে, ঠিক আছে। একটা হলো রেমা কালেঙ্গা, আর একটা হলো রঘুনন্দন। তো এখানে চা বাগানের বাইরে এখানে 360 আউলিয়ার অনেক সফর সঙ্গী আছে মোরার বনে, পাশাপাশি অনেকগুলো ট্রাইব ভিলেজ আছে, এগুলো তো আপনারা দেখতে পারবেন। আর টোটালি চুনারুঘাটের গ্রাম, রাস্তা সবই খুব সুন্দর। আমি একটু দেখাই দেখাই নেই। এই যে দেখুন, এই হলো চা বাগান, এটা দেউন্দি চা বাগান। শায়েস্তাগঞ্জ বা চুনারুঘাট নাইমা আপনারা সরাসরি চলে আইবেন সিএনজি বা মোটর সাইকেলে কইরা দেউন্দি চা বাগান। আওয়ার রাস্তাটা খুবই সুন্দর, খুব বেশি সুন্দর। সূর্য উঠে গেছে বেশ, আমরা যখন আইছিলাম তখন সূর্য ছিল না। কেমন লাগছে ভাই?
খুব অসাধারণ জায়গাটা, অনেক সুন্দর দেখতে,
অসম্ভব সুন্দর লাগছে।
সেরা সেরা ভাই এই জায়গাটা।
হ্যাঁ, অনেক সুন্দর। সেরা একটা উপভোগ করলাম।
অত সুন্দর, মাই গুমাই, কাম সারছে।
সারছে না?
অত সুন্দর।
আর এখানে অনেক সুন্দর না? সবাই ফুল নিছেন?
জি, জি ভাই।
ফুল কত করে নিছেন?
ভাই, 10 টাকা আটি, এক মোটা।
এই জায়গাটা কেমন লাগছে? এক সংক্ষিপ্ত ভাবে কইন।
ভাই, বাংলাদেশে তো অনেক জায়গা ঘুরলাম, অনেক ভালো লাগছে ভাই।
ভালো লাগছে না?
জি ভাই, সকাল সকাল।
আপনার বাড়ি কোথায়?
মাধবপুর।
মাধবপুর কোন জায়গায়?
মাধবপুর।
মাধবপুর। আপনি কোথা থেকে আইছেন?
আমি মিরপুর থেকে এসেছি।
কেমন লাগছে জায়গাটা?
অনেক ভালো লাগছে আমার কাছে।
ভাই, কেমন লাগছে আপনার কাছে জায়গাটা?
এক কথায় অসাধারণ।
কই থেকে আইছেন আপনি?
আসছি নাসিরনগর থেকে।
নাসিরনগর থেকে। আপনার কাছে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন?
মিরপুর থেকে এসেছি।
মিরপুর থেকে না? আর এই হলো দৃশ্য, আসলে এইরকম দৃশ্য অসাধারণ ভাই। এইখানকার ফিলিংসটা মোবাইলে বলা সম্ভব না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? ফুল কত জানিছেন? হ্যাঁ, কত? কিসে পড়েন আপনি? জি, একটু জোরে বলেন। আচ্ছা, আচ্ছা, আপনি কিসে পড়েন? একটু জোরে বলেন। ফাইভে। মাশাল্লাহ, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
আপনি ফুল নিছেন?
জি ভাই।
কার জন্য? বাড়ি?
এই তো বাড়িতে।
বাড়িতে না? আচ্ছা, আচ্ছা। এই লো, মানে আস্তে আস্তে প্রচুর পর্যটক আইতাছে, কিন্তু এখন যারা আইতাছে আসলে সৌন্দর্যটা হয়তো তারা দেখতে পারতো না, কারণ সৌন্দর্যটা সকালবেলায় তারা ফটো সেশন করতেছে, একদম অল্প বয়স্ক। মানে এখানে আসলে বয়সের রেঞ্জটা থাকে না, সবাই এই সৌন্দর্য উপভোগ করতে চায়। আর আমি যদি এইখান থেকে ভিউটা দেখাই ভাই, এই যে দেখুন, এই যে দেখুন, এটা অসম প্লেস, অসম প্লেস। এর মধ্যে খারাপ দিক হলো যে দেখুন এখানে বোতল, এরকম প্লাস্টিকটা আমরা প্রচুর ফেলাইতাছি। আর 2 নম্বর হলো ফুলগুলা ছিঁড়তাছি। 3 নাম্বার হলো এখানে মোটরসাইকেল নিষেধ, তারপর আমরা মোটরসাইকেল ঢুকাইতাছি। আদারওয়াইজ এই জায়গাটা নিয়ে যদি আমি বলি তাইলে মানে অসাধারণ একটা প্লেস। আপনারা বিশেষ করে খুব সকালে আইবেন, নিরাপত্তার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই নিরাপত্তার। এখানে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। আর বোনাস হিসেবে আপনারা এখানে চা বাগান দেখবেন। আপনারা চুনারুঘাট আসলে 2 দিন থাকার মতো যথেষ্ট, 2 দিন থাইকা ঘুরে দেখার মতো চুনারুঘাটে পর্যাপ্ত জায়গা আছে। তো মিস করবেন না, এই শীতে একদিন কষ্ট করে চলে আইন। আমরা আজকে আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগছে, নভেম্বরের 21 তারিখ আজকে, তো প্রচণ্ড ঠান্ডা আসছিল, তারপরও আইয়া আমরা পোষাইছে। আসসালামু আলাইকুম। তো সব মিল্লা দারুণ একটা প্লেস, আপনারা কেউ এটা মিস করবেন না। চুনারুঘাট দেখেন, বেশি বেশি আয়েন চুনারুঘাট। যদিও আমার উপজেলা না, বাট তারপর আমি বলি যে এটা দারুণ জায়গা, প্রচুর মানুষ আইতাছে, কিন্তু প্লাস্টিকটা আমার খুব পীড়া দিছে। আমরা সবাই সচেতন মানুষ হয়ে এত প্লাস্টিক এখানে ফালাইতাছি, এটা আনফরচুনেট। আদারওয়াইজ সব ঠিক আছে প্লাস্টিকটা ছাড়া, আর এখানে কিছু ফুলগুলা ছিঁড়া ছাড়া বাকি সব ঠিক আছে। আর মোটরসাইকেলটা আমরা এখানে না আনলে বেটার। আমরা পরিবেশ রক্ষা করি, শৃঙ্খলা রক্ষা করি, যাতে সবাই আসতে পারে। আমি বললাম এখানে অন্য কোনো সমস্যা নাই, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন, রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না। কিন্তু আরেকটু যদি আমরা সচেতন হই তাহলে জায়গাটা আরও বেশি অ্যাট্রাকটিভ হইব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।